এটা হচ্ছে স্পুলি ব্রাশ। এর পুরো আইব্রোসটা দেখো সফট আর্চ আছে, হাই আর্চ কিন্তু নেই, ঠিক আছে? তাহলে এটাকে আমি ফার্স্ট আঁচড়ে নেবো। ও যদি চায় গোল করতে তাহলে তোমার ওই শ্যাডো দিয়েই গোল করতে হবে, ঠিক আছে? সবার প্রথম কি করবে, আইব্রোজ যখন এইগুলো দিয়ে কিন্তু করে না, আমি জাস্ট নর্মাল বোঝানোর জন্য বলছি, হয় জেল দিয়ে করবে, নয় এরকমই একটা প্যালেট আছে ছোট্ট, ব্রাউন শেড থাকে, ব্ল্যাক শেড থাকে, একটা অ্যাশ থাকে।
হুম হুম হুম।
সবার প্রথমে এই মিডিলটা টেনে ধরবে ওপর দিকে, হলো। এবার এই সামনেটা টাচ করবে না, এইটা বাদ দিয়ে এইখান থেকে স্টার্ট করবে, ঠিক আছে? এবার ব্রাশটা এরকমই থাকে আইশ্যাডোর।
আমরা প্রথমে কিন্তু করি, এখান থেকেই করি।
এবারে কি করব, আবার এটা ঘুরিয়ে নেবো, ঠিক আছে? এই যে মুখটা এই দিকে টানবো, হলো। এবার কি করবো, এটাকে রেখে দিয়ে স্পুলি ব্রাশ দিয়ে এবার এটাকে স্মাচ করবো, তখন দেখবে এটা অটোমেটিক হালকা কালার এসে গেছে, হলো। এবার এটাকে আমি কনসিলার দিয়ে সেট করবো। এই জায়গাটা কিন্তু সবসময় হালকাই রাখবে, ঠিক আছে?
এখানে দেবো না কোনো কিছু, ওখানে দেবো।
না, এখানে কোনো কিছু দেবে না, দিলে না অনেকটা মহিষাসুরের মতো লাগে, মোটা মোটা পুরো লাগে, এইটা একদমই দেবে না, ঠিক আছে?
আচ্ছা।
এবারে এইটাকে আমি কনসিলার দিয়ে ঠিক করব, লাইট কালার যাবে ওর মুখে, ঠিক আছে? ফার্স্ট কি করব, এটাকে টেনে ধরছি, একটু হালকা এরকম করে এটাকে টেনে ধরলাম, এখান থেকে স্টার্ট করব, এই পুরো চোখটাতেই দেবে, ঠিক আছে? যখন ওপরটা করব ব্রাশ পুরো সোজা থাকবে, ঠিক আছে? এই আমি এটাকে গোলই করছি, ঠিক আছে? দেখতে সুন্দর লাগবে ওর মুখে। দেখো এবার এইটা যখন করবে এর সাথে এটাকে জয়েন্ট করে দেবো এরকম, ঠিক আছে? আচ্ছা, ব্লেন্ড যখন করবো টানবো না, সবসময় ড্যাব ড্যাব করবো, ঠিক আছে? ফার্স্ট করে নেবো ওপরটা, তাহলে একটু চোখ খোলো, এই যে ও তাকাচ্ছে পুরো খুলে বড় বড় করে, তখন তাকাচ্ছে যেটা সেটা হচ্ছে ওর লিড লাইন, ঠিক আছে? খোলো, আর ওর চোখ কিন্তু ছোট, তাহলে আমরা বাইরের দিকে বার করব না, চোখ যাদের ছোট হবে তাদের ভিতরেই স্টপ করে দেবো। এটা হচ্ছে স্মোকি I, ঠিক আছে? যত পারবে ডিপ করবে, হলো। এর উপরে কি যাবে, ব্রাউন, ঠিক আছে? আচ্ছা, এইটা যাবে এর উপর থেকে স্মাচ হবে, হ্যাঁ। এই ফাঁকা জায়গাটা কি করে বলো তো?
হাইলাইটার।
হ্যাঁ, এবার এর উপরে শিমারি অ্যাড করবো। এর উপর কি শিমারি দিলে ভালো লাগবে বলো তো?
গোল্ডেন, এই সিলভার, সিলভার।
সিলভারও দেবো, গোল্ডেনও দেবো।
সিলভার।